এতদিন শুধু রাসেল ভাইপা রাসেল ভাইপা নাম শুনেছি, সাপ আছে, আজকে নিজের চোখে দেখে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের এখানে একটা রাসেল ভাইপা সাপ ধরা পড়েছে, তাই আর কি আমাদের একজন এসে লাজিম এসে খবর দিল যে ওই বাড়িতে রাসেল ভাইপা সাপ ধরা পড়েছে। তাই ভাবলাম আমরা দেখে আসি। তিন ভাই এই তো বেরিয়ে পড়েছি রাসেল ভাইপা সাপ দেখার জন্য। আর ভিডিওটা সাপ দেখতে হলে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। রাসেল ভাইপা সাপ দেখতে যাচ্ছে, আর এদের সাথে যে কত পরিমাণে কথা বলতে বলতে যাইতে হচ্ছে, একটা এদিকে চলে যায় আর একটা ওইদিকে চলে যায়। লাজিম সাথে ছিল আমাদের, এই জন্য ফারহানা ফারিস্তাকে আমি ঠিকঠাক মতো নিয়ে যেতে পারতেছিলাম, কারণ আমি একার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব ছিল না কেদার মধ্যে, কারণ আজকে বৃষ্টি পড়েছে তো এই জন্য জায়গায় জায়গায় কেদা হয়েছে। তাই লাজিম একটাকে নিয়ে উঁচা করে নিয়ে যাচ্ছিল, আমি একটাকে নিয়ে যাচ্ছিলাম। এই তো দেখতে দেখতে চলে আসছি সেই বাড়িতে যে বাড়িতে রাসেল ভাইপা সাপ ধরা পড়েছে। এই তো আমরা আর কি কৌটার মধ্যে রেখে দিয়েছে, ছোট একটা সাপ, বেশ একটা বড় না, কৌটার মধ্যে তো রেখে দিয়েছে, এই জন্য ভালো করে বোঝা যাচ্ছে না সাপটা, এই জন্য আপনাদের পুরোপুরি ভালো করে দেখাইতে পারলাম না। আমরা যেটুকু দেখেছি আপনাদের সাথে আর কি সেইটুকু শেয়ার করলাম। ওইদিকে ফারহানা ফারিস্তাকে বলছিলাম সাপ দেখাইতে যাব, সাপ দেখাইতে যাব। তার দুই ভাই বোনই তো বামের মধ্যে দেখেছে, অন্ত ভালো করে আর কি ওরা তো বোঝে না, তো এখানে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। ফারি ফারিস্তা ওইদিকে দৌড়ে আর কি চলে যাচ্ছিলো। তারপর লাজিমকে বললাম ধরো ধরো, লাজিম আবার ফারিস্তাকে ধরে নিয়ে আসলো। আর ফারহানা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখতেছিল। ফারহানা ফারিস্তা ওইখান থেকে কোনো মতে আসতে চাচ্ছিল না। লাজিমকে বলতেছিল আমাদেরকে জোর করে নিয়ে চলো, এখন বাইরে আর থাকতে ইচ্ছা করতেছিল না, কেন যেন অনেক পরিমাণে গরম পড়তেছিল, তারপরে হচ্ছিল সন্ধ্যা লেগে যাচ্ছিলো, এই জন্য আজকে আর বাইরে দিয়ে হাঁটাহাঁটি করতে চাচ্ছিলাম না। সাপটা দেখেই চলে যাচ্ছি, তাই যাইতে চাচ্ছিলাম, কিন্তু দুই ভাই বোনে যাচ্ছিল না বাসায়। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ফুল দেখতেছিল, ওনাদের এখানে অনেক পদের আর কি ফুলের গাছ আছে। আমি একটু ভিডিও করলাম। দেখেন এখানে অনেক পদের ফুল আছে, যখন ফুল ফোটে তখন অনেক সুন্দর দেখা যায়। আমরা সবাই মিলে রাসেল ভাইপা সাপ দেখতে গিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোন কোন জেলায় রাসেল ভাইপা দেখা গিয়েছিল সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।